আমার শ্রমিক ভাইয়েরা যদি সহযোগিতা করে, স্কুল কলেজ ইউনিভার্সিটির জেন্টেলম্যান যদি সহযোগিতা করে, আলেমরা যদি নেতৃত্ব দেয়, পাঁচই আগস্টে পরিবর্তনের পরে একটা পরিবর্তন দরকার ছিল, পরিবর্তন হয়েছে, তবে এটা চূড়ান্ত পরিবর্তন নয়। এই পরিবর্তনের পরে কোথাও কোথাও হয়তোবা বৈষম্য থাকবে না, তবে চূড়ান্ত বৈষম্য দূর করতে হলে মানব রচিত বিধান দিয়ে, মানব রচিত ধর্ম দিয়ে, মানুষের মানুষের অনুর্বর মস্তিষ্ক থেকে উদ্গত কোনো বিধান দিয়ে আমরা দেশকে পরিপূর্ণ পরিবর্তন করতে পারবো না, বৈষম্য মুক্ত করতে পারবো না, শান্তি প্রতিষ্ঠা করতে পারবো না। এর জন্যে চূড়ান্ত একটা পরিবর্তন লাগবে, এর জন্যে বড় ধরনের পরিবর্তন লাগবে। তবে হ্যাঁ, সেই পরিবর্তনের আগে টার্গেট, সেই পরিবর্তনের আগে লক্ষ্য ঠিক করতে হবে। আমাদের লক্ষ্য হবে ইসলাম। কেন ইসলাম শান্তির ধর্ম? কেন ইসলাম সাম্যের ধর্ম? ইসলামে কোথাও বৈষম্য নাই। ইসলাম মানবতার ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। টার্গেট হবে ইসলাম। ইসলাম প্রতিষ্ঠার জন্যে শ্রমিক, ইসলাম প্রতিষ্ঠার জন্যে আলেম, চাকরিজীবী এক কাতারে নেমে আসবে। টার্গেট যখন ইসলাম হবে, পরিবর্তনে রক্ত দিতে হবে না। এই পাঁচই আগস্ট পর্যন্ত জুলাই থেকে দু হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে। আমি তো বলি, শ্রমিক যদি ইসলাম চায়, চাকরিজীবী যদি ইসলাম চায়, মালিক যদি ইসলাম চায়, ব্যবসায়ী যদি ইসলাম চায়, আলেমরা তো ইসলাম চাই। আর নিজ নিজ জায়গা থেকে একটা স্লোগান দেয়, আমরা পরিবর্তন চাই, পরিবর্তনের পরে ইসলাম চাই। ওই পরিবর্তন বিনা রক্তপাতে হবে এবং বিনা রক্তপাতে বাংলাদেশে ইসলাম কায়েম হবে। আমি তো পরিষ্কার বলি, আমার শ্রমিক ভাইদের বলি, আলেম ওলামা ছাত্র জনতাকে বলি, তোমরা সমাজতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করো, তোমরা ন্যাশনালিজম প্রতিষ্ঠায় কাজ করো, তোমরা সেকুলারিজম প্রতিষ্ঠায় কাজ করো। আমার বাংলাদেশ এমন একটা দেশ, যেই দেশের সংবিধানে তিন তিনটা ইজম আছে, তিন তিনটা মতবাদ আছে। আলেমদের বলি, আমার দেশের সংবিধানে সেকুলারিজম আছে, কুফুরি মতবাদ। আমার দেশের সংবিধানে ন্যাশনালিজম আছে, বাতিল মতবাদ। আমার দেশের সংবিধানে ডেমোক্রেসি আছে, বস্তু পূজারীদের মতবাদ। আমার দেশের সংবিধানে ইসলাম আছে বটে, বিসমিল্লাহ নাই। আমার দেশের সংবিধানে ইসলাম আছে বটে।
আছে বটে, আল্লাহর উপর আস্থা বিশ্বাস নাই। সমস্ত ইজম থাকতে পারলে ইসলাম কেন থাকবে না? তুমি যদি তোমার মন মতো ইজম বাস্তবায়ন করতে চাও, আমি কেন ইসলাম বাস্তবায়ন করতে পারবো না? হ্যাঁ, পশ্চিমাদের কথায় আমাকে জঙ্গি বলবে, পশ্চিমাদের কথায় আমাকে সন্ত্রাসী বলবে, বলো বলো। তালেবানকেও বলা হয়েছে, মিশরে ইসলামপন্থীদের বলা হয়েছে। আল্লাহর কসম, তালেবানকে বিজয়ী করেছেন আল্লাহ, ইসলামপন্থীদের মিশরে, ইসলামপন্থীদের সিরিয়াতে বিজয়ী করেছেন আল্লাহ। আল্লাহর কসম করে বলি, তোমরা আমাদের কিছুই করতে পারবে না। হ্যাঁ, জেলে বন্দি করতে পারবে, হ্যাঁ, ফাঁসিতে ঝুলাতে পারবে, আমরা পরোয়া করি না। আমরা মনে করি আমাদের কল্যাণ যদি আল্লাহর পথে শহীদ হই, আমাদের কল্যাণ যদি জেলখানায় আবদ্ধ হই, বাধা দিবে, বাধা দাও, আবদ্ধ করবে, আবদ্ধ করো। আল্লাহর কসম ওলামাদের বলি, ষোলো বছর ফেসিবাদকে ছেড়ে কথা বলি নাই, এখনো কাউকে ছেড়ে কথা বলবো না। এই জমিনে যতদিন আল্লাহর বিধান বাস্তবায়ন না হবে, একদিনের জন্য ময়দান ছাড়বো না, ছাড়বো না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আমেরিকা না ঢাকা, ঢাকা না দিল্লি, ফ্যাসিবাদের আস্তানা গুড়িয়ে দাও, ভেঙে দাও। নারায়ে তাকবীর। ওলামায়ে কেরাম এগিয়ে চলো, ওলামায়ে কেরাম এগিয়ে চলো, আল্লাহ আছে আপনার সাথে। নারায়ে তাকবীর।
আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। একাত্তরে একটু বুঝবার চেষ্টা করেন, একাত্তরে রক্তক্ষয়ী এক যুদ্ধের পরে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ চূড়ান্তভাবে বিজয় লাভ করেছে। এখন অনেকেই একাত্তরকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাইতে চায়, বলে মুক্তিযুদ্ধের চেতনা কেন এই ইসলাম থাকবে রাষ্ট্রে, তো অন্য ধর্মের লোকেরা যাবে কোথায়? ওদের কাছে মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে ইসলাম শেষ করে ফেলা। এই ভুল ইতিহাস এই জাতিকে গেলানো হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা কি এটা জানতে হলে মুক্তিযোদ্ধাকে জিজ্ঞেস করতে হবে।
আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, এরপরেও একটা প্রসঙ্গ আমার মাথায় চলে এসেছে। আজকে যেহেতু বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, একাত্তরে একটা রাষ্ট্র যুদ্ধ করে স্বাধীন হয়েছে, বাহাত্তরে রাষ্ট্রের একটা সংবিধান প্রণয়ন হয়েছে, আর সেই সংবিধানে একটা স্বাধীন রাষ্ট্রের সংবিধানে ভারতের সংবিধানের চারটা মূলনীতি এনে বসিয়ে দিছে। আর একটা মূলনীতি ছিল সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ। বুঝবার চেষ্টা করেন। আর সেই চার মূলনীতি বাংলাদেশের সংবিধানে বসিয়ে দিয়ে সেকুলারিজম এনে মূলত বাহাত্তরেই মুক্তিযুদ্ধের চেতনাকে নষ্ট করে দেওয়া হয়েছিল। বলবেন কেন? আমরা এই দেশটা পেয়েছি ইসলামের জন্যে, দেশটা পেয়েছি ইসলামের জন্যে। বলবেন হুজুর কিভাবে? ব্রিটিশ যখন ভারত ছেড়ে যায়, বোঝার চেষ্টা করেন, তখন এই দুই হাজার কিলোমিটার দূরত্ব, এই পাকিস্তান ওই পাকিস্তান, এই দুইটাকে এক একটা রাষ্ট্র কেন বানানো হলো? অথচ কোনো সড়ক পথ নাই, জাহাজে যাওয়া লাগে, মাঝখানে দুই হাজার কিলোমিটারের ব্যবধান। এই দুইটা রাষ্ট্রকে একটা, দুইটা অংশকে একটা রাষ্ট্র কেন বানানো হলো? এই রাষ্ট্রের লোকেরাও মুসলমান, ওই রাষ্ট্রের লোকেরাও মুসলমান। কেউ বলে না ভাষার কারণে, তো তাদের ভাষা উর্দু, আমাদের ভাষা বাংলা। ভাষার কারণে যদি আমরা এই ভূখণ্ড পেতাম সাতচল্লিশ সালে, তো আমরা থাকতাম ক্যালকাটার সঙ্গে, না হলে থাকতাম কার সঙ্গে? আসামের সঙ্গে। আর ক্যালকাটার আসামের হয়ে আমরা যদি দিল্লির অধীনস্থ থাকতাম, একাত্তর তো দূরের কথা, কত একাত্তর যাইতো আমরা দেশকে স্বাধীন করতে পারতাম না। সাতচল্লিশে মুসলিম রাজনীতিবিদ এবং আলেমরা কি চেয়েছেন? তারা চেয়েছেন মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড লাগবে, যেখানে মুসলমানেরা নিরাপদে তাদের ধর্ম কর্ম পালন করতে পারে। তাহলে এই ভূখণ্ড তো পেয়েছি ইসলামের জন্যে, এই ভূখণ্ড পেয়েছি ইসলাম প্রতিষ্ঠা করব বলে। সেকুলারিজম, ধর্ম ধর্মহীনতা, পৌত্তলিকতা, মূর্তি পূজা তোমরা কোথায় পেলে? বলে তাহলে কি অন্য ধর্মের লোকদের রাষ্ট্র থেকে বিদায় করে দেবেন? না না না, আমরা সহনশীল, সব ধর্মের লোকদের নিয়ে আমরা বসবাস করব, কাউকে বের করে দেব না, এমনকি জোর করে কাউকে মুসলমানও বানাবো না। ইসলাম এই বিধান নাই। এরপরেও আমাদের কি বলে, আমরা নাকি সংখ্যালঘু নির্যাতন করি। আমি প্রায় বলি, চোর যখন ধরা পড়ার ভয় পায় তখন নিজেই চোর চোর করে চিৎকার করতে থাকে।
সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশে নয়, ভারতে হচ্ছে। ভারতে জোর করে মুসলমান যুবকরে বলানো হচ্ছে জয় শ্রীরাম। ভারতে মসজিদ ভাঙা হচ্ছে। ভারতে মসজিদের মিনারায় উঠে উগ্র হিন্দুত্ববাদীরা গেরুয়া পতাকা টানাচ্ছে। ভারতে আমরা দেখছি মুসলিম নারী হিজাব পরে স্কুলে যেতে পারে না। তাদের দেশে মুসলমান নির্যাতিত, তো তারা যখন ধরা ধরা পড়ার ভয় পায় তো বাংলাদেশের দিকে আঙ্গুল তুলে বলতে থাকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে। অথচ এদেশে আমার সংখ্যালঘু ভাইয়েরা জামাই আদরে বসবাস করে। পৃথিবীর কোন দেশে এতটা নিরাপদে ওরা বসবাস করতে পারত? অনেক কথা রে ভাই। এর মানে এই নয় যে আমি আমার ইসলাম ভুলে যাব, ইসলাম ছেড়ে দেব। তোমরা ভালো থাকো, কিন্তু এই ভূখণ্ড ইসলামের, এখানে আমি ইসলাম প্রতিষ্ঠা করব। সাতচল্লিশে আমরা ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্যে। আমার কথা বুঝবার চেষ্টা করেন, বায়ান্নের ভাষা আন্দোলনে সেকুলারিজম ছিল না, সেকুলারিজম ছিল না, ধর্ম নিরপেক্ষতা ছিল না, ছয় দফায় ধর্ম নিরপেক্ষতা ছিল না, উনসত্তরের গণ আন্দোলনে ধর্ম নিরপেক্ষতা ছিল না, সত্তরের নির্বাচনে ধর্ম নিরপেক্ষতা ছিল না, একাত্তরের মুক্তিযুদ্ধে ধর্ম নিরপেক্ষতা ছিল না। একজন মুক্তিযোদ্ধা ইমান শক্তিশালী হোক আর দুর্বল হোক, একজন মুক্তিযোদ্ধা সে কম বুঝুক আর বেশি বুঝুক, নামাজ কম পড়ুক আর বেশি পড়ুক, আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ করেছে। সেই একাত্তরের যুদ্ধের পরে যখন বিজয় এসছে, সেকুলারিজম প্রতিষ্ঠা করেছ, এর মানে হলো এই ভূখণ্ড, এই জাতি, সংখ্যাগরিষ্ঠ মুসলিম জাতির সঙ্গে তোমরা বেঈমানি করেছ। আজকে এই ভূখণ্ড ইসলামের, আমরা এখানে ইসলামের পতাকা উড্ডীন করব। আর এটা ঠেকানোর জন্যেই ইসকন সন্ত্রাসী কার্যক্রম করতেছে। এই যে দেখেন না, ইসকন চট করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতেছে। কেন জানেন? তারা মনে করতেছে ফেসিবাদ তো গেছে, এখন মুসলমানদের ইসলাম কি হবে, জাগ্রত হবে, দেশটাকে যদি কি করা যায়, উত্তেজিত করা যায়, তাহলে ওনারা এই কাজ করতে পারবে না। এই জন্য দেখেন কত ভয়ঙ্কর সন্ত্রাসী কাজ করছে। আদালত আদালতে যেখানে মানুষ ন্যায় বিচারের জন্য যায়, যেখানে মানুষ অধিকারের জন্য যায়, সেখানে একজন আইনজীবী যে মানুষের অধিকারের জন্য লড়াই করে, মানুষের পক্ষে আর্গুমেন্ট করে, নির্দয়ভাবে নির্মমভাবে হত্যা করে, তারা এটা বুঝিয়েছে তারা পৃথিবীর সবচাইতে ভয়াবহ সন্ত্রাসী সংগঠন। দ্বিতীয়ত, সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে বলে তারা নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আগ্রাসন চালানোর জন্য আহ্বান জানায় যে মিস্টার কসাই মোদী, আপনি একটু আসেন, বাংলাদেশে আগ্রাসন চালান। উগ্র হিন্দুত্ববাদীরা হায়দ্রাবাদ দখল করে নিয়েছিল এক রাতে।
সত্তর বৎসর যাবৎ কাশ্মীরের জনগণ তাদের অধিকার পাচ্ছে না। সর্বশেষ কাশ্মীরের স্বায়ত্ত শাসন বাতিল করে সেখানে কিন্ডার গার্ডেন পর্যন্ত বন্ধ করে দিয়েছে। ইসলামিক কিন্ডার গার্ডেনও কাশ্মীরে নাই। তোমরা হিন্দুত্ববাদীদের চেনো না। চারশো বছরের পুরনো বাবরি মসজিদ অভিযোগ এনেছে যে এর নিচে নাকি রাম মন্দির ছিল। কতটা ভয়ঙ্কর ওরা। ওদেরকে যখন বাংলাদেশে আগ্রাসনের আমন্ত্রণ জানায়, আমি তো মনে করি আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। ওরা যে কোনো সময় বাংলাদেশে আগ্রাসন চালাতে চায়, আর তাদের মিডিয়াগুলো এগুলো প্রচার করতেছে, বাংলাদেশ ছোট দেশ, গলা টিপে হত্যা করব। দেশটা ছোট, কিন্তু ষোলো কোটি মুসলমান, এক একটা মুসলমান অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। আমার এই মুসলমান জানে না, ওরা ঠিকই জানে। এখনো মোহাম্মদ বিন কাসিমের নাম শুনলে, এখনো মোহাম্মদ বিন কাসিমের নাম শুনলে ওই গরুর পেশাব খোরেরা আরো সাত গ্লাস বেশি পেশাব খায়। একজন সতেরো বৎসরের কিশোর যুবক দিল্লিতে ইসলামের পতাকা উড্ডীন করেছিলেন। মুসলমানদের তারা বলে, আপনাদের অস্ত্র কোথায়, আপনাদের বাহিনী দুর্বল। হ্যাঁ, মুসলমান অস্ত্রের বলে লড়াই করে না, মুসলমান বাহিনীর বলে লড়াই করে না, মুসলমান লড়াই করে ইমানি এবং ইসলামী শক্তিতে। দুটো এক্সাম্পল তো আমি বললাম একটু আগে। আরে আফগানিস্তানে বিশটা বৎসর এত ভয়াবহ হাইড্রোজেন বোমা নিক্ষেপ করেছে, বোমাটা পাহাড়ের চূড়ায় পড়ে একেবারে মাটিতে লেগে পুরা পাহাড়টাকে উপরের দিকে তুলে ফেলত। বিশ বছর বোমা নিক্ষেপ করে তার আফগানকে শেষ করতে পারে নাই। যেদিন আফগানি স্বাধীনতাকামী শান্তিকামী তালেবানরা রুখে দাঁড়িয়েছে, আমেরিকার সোলজার, নেটোর সোলজাররা লুঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই। বিমানের ছাদে উঠেছে, পাখায় উঠেছে, কার্গো বিমানের মেঝেতে বসে আছে। আমাদের শক্তি ঈমান, ইসলাম।